কোনো দল সংস্থা সংগঠনের কোনো কিছু পাবনা হয় সেটাও সে পাবে কিন্তু সেটা আইন হাতে তুলে নয় এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে হতে হবে আবার আইন সেটা মতলবী আইন বলে চলবে না এটা অবশ্যই এবং ফেয়ার স্ট্যান্ডার্ডের হবে জাস্টিস সেখানে ন্যায় বিচার যেখানে থাকে সমাজ সেখানে গর্বিত সমাজ হবে আমরা ন্যায় বিচার ভিত্তিক একটা গর্বিত সমাজ বলতে চাই এক ভাই বলেছেন জামাতের আমির এবং মহানগরীর উত্তরের আমির দুজনই বৃহত্তর সিলেটের মানুষ আমার পরিচয় বাই ভিন্ন আমাকে লোকেরা জিজ্ঞাস করে আপনার ঠিকানা কি আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ আমি যদি এই সংগঠনের প্রধান হয়ে থাকি তাই আমার নির্দিষ্ট ঠিকানা নাই আমার সারা বাংলাদেশে আমার ঠিকানা আমি যদি বাংলাদেশকে সেইভাবে না নিই তাইলে আমি ইনসাফ করতে পারবো আমার দুধের উপরে বাড়ব না আমি দেশবাসীর উপরে বাড়ব না আমি এই ঠিকানায় থাকতে চাই এটাই আমার জন্য কমফোর্টেবল আপনারা দোয়া করবেন তা আজকে অনেক কথা হয়তো বা বলবো না আমি শুধু অন্তর থেকে ধন্যবাদ জানাবো যে আপনারা আমাদেরকে ভালোবেসে আমাদের প্রতি কথা শোনার জন্য আপনারা এসেছেন এখানে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ আমার দল আর আমি এসেছি মূলত আপনাদের কথা শোনার যা আমি শুনেছি এখান থেকে আমি যেন শিক্ষা নিতে পারি আমার এই বলেছেন যে একটু আপনাদেরকে মেলে ধরুন আপনারা কি চান এই জাতিকে কোন ডেস্টিনেশনে আপনারা পৌঁছাতে চান ইনশাআল্লাহ আপনারা পাচ্ছেন এবং আরো পাবেন আমি শুধু এতটুকু বলবো যে শুধু আমাদেরকে নয় যারা এই দেশে রাজনীতি করবেন তাদের সকলকে আপনারা কুলামনে মনে দেখবেন দেখলেই আপনারা সাদাকে সাদা হিসাবে পেয়ে যাবেন কালোকে কালো হিসাবে পেয়ে যাবেন অনেকে আমাদের নিয়ে প্রশ্ন আমি হাসি অন্তরের দেখে সে তো আমার পারফরমেন্স দেখবে আমার পারফরমেন্স দেখে আমাকে সে বিচার করবে আমরা বাংলায় একটা প্রবাদ জানি বৃক্ষ তোমার পরিচয় কি বৃক্ষ জবাব দিচ্ছে ফলে আমার পরিচয় তো কোনটা আমি দেখব সে যেই হোক যে দল হোক ব্যক্তি হোক নির্দলীয় হোক কি হয়ে আমি তাকে সেইভাবেই তা ফল দিয়ে কাজের ফলাফল দিয়ে বিবেচনা করবো আপনারা আমাদের অন্তর সুন্দর হোক আল্লাহর কাছে দোয়া করবেন আর কাজ ভালো হোক এই জন্য আমাদেরকে সমর্থন দেবে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম